এই প্রথম এত বড় একটা সেটে এসে মিউজিক ভিডিও শুট করলাম, তাও আবার সেটের মধ্যে এত বড় একটা ব্যথাও পেতে হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছে। আমাদের এই মিউজিক ভিডিওটা কিন্তু অলরেডি আজকে রিলিজ হয়ে গেছে। ইতিমধ্যে অনেকেই হয়তোবা এই মিউজিক ভিডিওটা দেখেও ফেলছে। এই মিউজিক ভিডিওর নামটা যেমন ইন্টারেস্টিং, তেমনই তার প্রত্যেকটা সিন এবং পার্টও ছিল অনেক বেশি ইন্টারেস্টিং। ভিডিওর একটা পর্যায়ে এই সেটে এসে রোমান্টিক সিন করতে গিয়ে এই মাচা থেকে হঠাৎ করে আমি আর সুমাইয়া পড়ে যাই। দুর্ভাগ্যবশত সেই ক্লিপটা আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, ফাইনালি এত সুন্দর করে মিউজিক ভিডিওটা কমপ্লিট করতে পারছি, এটাই অনেক। আর আমরা যেমন প্রত্যাশা নিয়ে এই কাজটা করছিলাম, ঠিক তেমনই হয়েছে। এই প্রজেক্টের প্রত্যেকটা সেট এবং সিন অনেক সুন্দর করে সাজানো ছিল। অনেক প্ল্যান আর অনেক অ্যারেঞ্জ করে এই মিউজিক ভিডিওর প্রত্যেকটা সেট এবং সিনগুলো সাজানো হয়েছে। বাই the way, যারা মিউজিক ভিডিওটা এখনো দেখেন নাই, বাংলা মিউজিক 007 ইউটিউব চ্যানেল থেকে গিয়ে এখনই দেখে আসেন। ভিডিওর একটা পার্টে আমাকে এখানে বাইকও চালাইতে হয়েছে, যে জিনিসটা আরো বেশি ইন্টারেস্টিং ছিল। এই ভিডিওটা যেদিন শুট করা হয়েছিল ওই দিন যেই পরিমাণ গরম ছিল, আমার মনে হয় এত গরম আমার লাইফে আর কখনো লাগে নাই। গরমের মধ্যে আমরা সবাই সিদ্ধ হয়ে যেতেছিলাম, তারপরও 1 মিনিটের জন্য কিন্তু আমাদের শুটিং বন্ধ হয় নাই। একে তো এত পরিমাণ গরমের জ্বালায় নিজেই টিকে থাকতে পারি না, তার উপরে আবার স্যুটকুট পরেও শুটিং করতে হয়েছে। একবার জাস্ট ইমাজিন করেন, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি এভাবে স্যুটকোট পরে টানা 4 থেকে 5 ঘন্টা রোদের মাঝে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে কেমন লাগবে? ভাইরে ভাই, আমার স্কিনের তো 12টা বেজে গেছেই, তার উপরে আমার মাথাও ঘুরাচ্ছে। প্রত্যেকটা মানুষই এই কাজটার জন্য তার নিজ নিজ জায়গা থেকে অনেক কষ্ট করছে। আবার অনেকেই বলতে পারেন, আমারই কি শুধু গরম লাগে, আর কারো গরম লাগে না? আমি তো গরম এমনিতেও সহ্য করতে পারি না, তার উপরে সুমাইয়া আরো আগেই গরম সহ্য করতে পারে না। রাস্তাঘাট সহ আরো কয়েকটা জায়গার সিন শেষ করে আমরা এখন চলে আসলাম ক্ষেতের মাঝখানে। আর এই জায়গাটা দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে, তাহলে বুঝতেই পারতেছেন এই গানের জন্য কতটা অ্যারেঞ্জ আর প্ল্যানিং ছিল। আমার কাছে গানের প্রত্যেকটা লোকেশন আর সেটগুলো যেভাবে সাজানো হয়েছে, সবকিছু মিলিয়েই ওভারঅল অনেক অনেক বেশি ভালো লাগছে। শুধু সেট সাজানো দেখলে তো হবে না, সেটের মধ্যে তো আমাদের শুটিংও করতে হবে। আরেকটি মজার বিষয় হলো, this is the first time আমি এই গানে র‍্যাপ সং লিপসিং করছি। ঠিক এই জায়গাটাতে যখন সুমাইয়ার কোলে আমি মাথা রেখে শুতে যাই, তখনই কিন্তু মাচা থেকে ভেঙ্গে আমরা নিচে পড়ে যাই। যাক, এই কথাটা আর বলতে চাই না, বা আমি নিজেও মনে করতে চাই না, কারণ এই কথাটার কথা যতই মনে পড়ে ততই হাসি পায় আর কষ্টও লাগে। তারপরেও কিন্তু আমরা এক মুহূর্তের জন্য এই কাজটা থেকে অমনোযোগী হই নাই, কারণ এই কাজটা নিয়ে আমাদের সবার অনেক বেশি প্রত্যাশা ছিল। আর আমাদের প্রডিউসার সিফাত ভাই অলওয়েজ সবসময় চেষ্টা করে বেস্ট কিছু দেওয়ার। বলতে পারেন তার অন্য সব কাজ থেকে বেস্ট একটা কাজ ছিল এই।